ফের ধস খনি অঞ্চলে, এবার পাণ্ডবেশ্বর থানার হরিপুরে। হরিপুর হিন্দি হাই স্কুল সংলগ্ন এলাকা ও খেলার মাঠ ধসের কবলে। স্কুলের পাশের মাঠে বড় ধস নামে, পাশেই খেলছে ছেলেরা। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় দুর্ঘটনা। ধসের খবর পেয়েই তড়িঘড়ি ছুটে আসেন হরিপুর পঞ্চায়েতের প্রধান আশা মণ্ডল, উপপ্রধান গোপীনাথ নাগ সহ কলিয়ারির এজেন্ট পঙ্কজ কুমার ঝা সহ পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পঞ্চায়েত প্রধান আশা মণ্ডল জানান যে তারা অত্যন্ত আতঙ্কে রয়েছেন এবং চাইছেন দ্রুত ইসিএল কর্তৃপক্ষ যেন ব্যবস্থা গ্রহণ করেন।
আমরা প্রচুর আতঙ্কিত। আমাদের বারবার করে বলা সত্ত্বেও ওনারা কিছু কাজ করছেন না। আমরা সত্যি খুব মানে আতঙ্কে আছি। এই যে বাচ্চারা খেলছে, ছেলেরা খেলছে, যখন তখন বিপদ হতে পারে। হয়তো কোনো দিন দেখবো পুরো হয়তো হরিপুরটাই হয়তো ধস নেমে গেল, হয়তো বিপদের আরও বিপদ বেড়ে গেল, এইসব হতে পারে। এই জন্য আমরা খুবই সবাই মানে সকলে মিলে খুবই আমরা আতঙ্কে আছি।
আপনার দ্বারস্থ হয়েছেন তো?
আমরা চাইছি যে ইসিএল কর্মী কিছু একটা পদক্ষেপ নেক তাড়াতাড়ির মধ্যে। এই তো আমরা পদক্ষেপ সেরকম নেবো কিছু, যেটা যেটাতে আমরা এই কাজটা আরও অন্যভাবে করতে পারি, যেন আমরা সবাইকে আমরা সুরক্ষা রাখতে পারি আর কি।
উপপ্রধান গোপীনাথ নাগ জানান যে গোটা হরিপুর এলাকা জলের ওপর ভাসছে। বেআইনিভাবে ইসিএল কয়লা উত্তোলন করেছে। বহুবার বলা সত্ত্বেও ইসিএল কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করছে না।
আমরা চাইছি যে আমাদের হরিপুর গ্রামকে আরও এলাকায় দেখবেন বহুলতা ধস নামছে, এলাকা খুব বিপজ্জনক অবস্থায় পড়ে আছে। আমরা চাইছি যে ইমিডিয়েট গ্রামগুলোকে আমাদের পুনর্বাসন দিতে হবে। এই এলাকার প্রচুর কয়লা বেআইনিভাবে ইসিএল ম্যানেজমেন্ট কোনো নিয়মকে তোয়াক্কা না করে আগেকার দিনে কেটে নিয়েছে। গ্রামটা এখন জলের উপর দাঁড়িয়ে আছে, জল নিচু স্তর চলে যাচ্ছে। গ্রামটা আমাদের কোনোদিন দেখবেন ভিতরে চলে যাবে ভূগর্ভে, আমরা সবাই সলিল সমাধি হয়ে যাব।
হরিপুর কলিয়ারির এজেন্ট পঙ্কজ কুমার ঝা অবশ্য কোনো মন্তব্য করতে রাজি হননি এ বিষয়ে।
मिनट, हम पी आर ओ नहीं है सर, मीडिया को हम लोग नहीं बोल सकते।
ना किस कारण ध्वस्त हो रहा है बोलिए।
वो तो वो पी आर ओ नहीं है ना, हम इस संबंध में स्टेटमेंट नहीं दे सकते हैं।
आप तो कोलरी के एजेंट हैं।
नहीं भाई, हम पी आर ओ नहीं है, हम मीडिया को कुछ नहीं बोल सकते हैं।
হরিপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.